This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজনীতি এখন পেশা, নীতি আদর্শ সেকেন্ডারি। ছাব্বিশের আগে বড় মাছ ধরার প্র্যাকটিসে ছিপ ফেলেছেন দিলীপ ঘোষ। চার করা ছিল আগে থেকে, সেখানে ছিপ ফেলে বসেছিলেন দিলীপ ঘোষ। মাছ ঠোক্কর না দেওয়া আরো দু জায়গায় চার ফেলেন দলের কর্মীরা। পাশের একটি পুকুরেও চার ফেলা হয়। প্রায় ঘন্টা দুয়েক ছিপ ফেলে বসে থেকে উঠছিল না একটিও মাছ। অবশেষে হাত ছিপে উঠল পুঁটি। দলের এক কর্মীর ছিপে রূপচাঁদা মাছ খেলিয়ে তুলে রণে ভঙ্গ দেন দিলীপ ঘোষ। পান্ডুয়া তিন্নায় হুগলি জেলা সভাপতি তুষার মজুমদারের বাড়িতে গিয়েছিলেন প্রাক্তন সাংসদ। সেখানেই আয়োজন হয়েছিল ছিপ ফেলে মাছ ধরার। নারকোল পচানি, একাঙ্গি, খোল ভাজা, মেতা দিয়ে জমিয়ে চার করা হয়েছিল যাতে মাছ না ফসকায়। পিঁপড়ের ডিম, পাউরুটির টোপ ঘি বাটারে ডুবিয়ে হুইল ছিপে মাছ ধরতে বসেছিলেন বিজেপি নেতা। কিন্তু একটা পুঁটিতেই সন্তুষ্ট থাকতে হলো তাকে। মাছ ধরা ছেড়ে বললেন, ছাব্বিশের আগে বড় মাছ ধরার প্র্যাকটিস করছি। যাওয়ার সময় কর্মীদের বাড়ি থেকে চালতা লাউ নিয়ে যান। দিলীপ ঘোষ বলেন, বালিঘাটের জল গভীর, এখানে বড় মাছ আছে, তা ধরতে আলাদা কায়দা দরকার। আমরা পুঁটি থেকে রূপচাঁদা সবই ধরলাম। ছাব্বিশের আগে বড় মাছ ধরবো তার প্র্যাকটিস করছি। ছাব্বিশে তাপসী মণ্ডলের তৃণমূল যোগ প্রসঙ্গে বলেন, নির্বাচন এলে একটু অদল বদল হয়, একটু অদল বদল হয় সব জায়গায়। গতবারও বহু মানুষ আমাদের সঙ্গে এসেছিলেন, তাদেরকে আমরা টিকিটও দিয়েছি, কেউ জিতেছেন কেউ জেতেননি। ভাবছেন কি জানি বিজেপি জিততে পারবে কিনা, এখন অনেকেই ভাবছেন বিজেপি সেফ জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের রাজনীতি একটা অংশ। তৃণমূলে যারা যাচ্ছে তারা কি ভুল করছে নাকি অন্য পার্টি থেকে পার্টিতে নতুন লোক না এলে দল বাড়বে কি করে? তৃণমূল দলটাই তো এভাবে তৈরি হয়েছে। আমরা যখন জেতার পরিবেশ তৈরি করেছিলাম তখন বহু মানুষ অন্য দল থেকে এসেছিল, তার মধ্যে সবাই হয়তো টেকেননি, তাদের মধ্যে অনেকে ভালো রাজনৈতিক মানুষ নাকি ভিড় বাড়িয়েছিল। অনেক অভিজ্ঞতা হয়েছে, সেটা পরে নির্বাচনে আমরা কাজে লাগাবো। এটা শুধু পশ্চিমবঙ্গের না, ভারতবর্ষের রাজনৈতিক দলগুলোর দল বদলের রাজনীতি চলে।
রাজনীতি এখন পেশা হয়ে গেছে, ভবিষ্যৎ ভেবে করছেন। নীতি আদর্শটা সেকেন্ডারি হয়ে গেছে। আমাদেরকেও সেই পরিবেশের মধ্যেই রাজনীতি করতে হচ্ছে। ভারতীয় জনতা পার্টির নিষ্ঠাবান কর্মীদের নিয়ে আমরা লড়াই করছি। সেই কেউ আসবে, কেউ যাবে। বহু লোক দলবদল করেছে, আবারও করবে, এটা প্রক্রিয়া। এটি সারা ভারতবর্ষে বিজেপি আছে, অনেক রাজ্যে আছে, অনেক মানুষ আসছেন, অনেকে ছেড়ে চলেও যাচ্ছেন, অনেক দল আমাদের সঙ্গে জোটে ছিলেন, আছেন, আবার অনেক বাধ্যকতার মধ্যে দিয়ে জন্য অনেকে ছেড়েও দিয়েছেন। এটা নিয়ে আমরা অতটা বিব্রত নই। যখন এসব লোক ছিল না তখন আমরা উনিশটা লোকসভা আসন জিতেছি, একচল্লিশ শতাংশ ভোট পেয়েছি। এসব দলের কর্মী সমর্থকরা সারা রাজ্যে ছড়িয়ে আছে, তারপর আমরা চল্লিশ শতাংশ ভোট পেয়েছি। রাজ্যে আমরা বিরোধী আছি, ছাব্বিশের আগে পরে পদ্ম ফুটবে। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
বিশালাক্ষীতলা সেনেটেতে রান্না খাওয়ার সামাজিক উৎসব আছে, এখানে যোগ দেওয়ার জন্য এসেছি। হাজার খানেক লোক আসবেন, একসঙ্গে রান্না খাওয়া হবে। সেই উপলক্ষে আমাদের মগরাতে জেলা প্রেসিডেন্ট তুষার মজুমদারের বাড়ি আসার ডিউ ছিল, এলাম। তাদের এখানে মাছ ধরাও প্র্যাকটিস হলো, অনেকে স্থানীয় লোকেরা ছিলেন। আর এখান থেকে আমরা ওই সামাজিক উৎসবেই যাবো সবাই।
বলছি যে এর আগেও তো মাছ ধরতে গেছেন, আহ, উম, মাছ উঠেছে, আজকে কি মাছ উঠলো?
এখানে যে জলা এখানে আছে না, বালি খাদান বিশাল গভীর গভীর বড় বড় মাছ আছে বলে, তার জন্য আলাদা টেকনিক লাগাতে হয়। আমরা সে পুঁটি থেকে আরম্ভ করে রূপচাঁদ সব মাছই ধরলাম, হলেই ধরা পড়লো।
হ্যাঁ, আহ, আহ, বলছি ছাব্বিশের আগে কি আরো কি ব- বড় কিছু উঠবে?
বড় মাছই ধরো, প্র্যাকটিস চলছে।
আচ্ছা, আর বলছি ছাব্বিশের আগে ছাব্বিশের আগে পদ্ম ফেলে তাপসীর হাতে আহ, জোড়া ফুল, কি বলবো?
দেখুন, ইলেকশন এলে একটু অদল বদল হয় সব জায়গায়। তো গত ইলেকশনের আগে বহু মানুষ আমাদের সঙ্গে এসেছিলেন, তাদেরকে আমরা টিকিটও দিয়েছিলাম, কেউ জিতেছেন কেউ জেতেননি। তার মধ্যে অনেকে চলে গেছিলেন। এখন অনেকে মনে হচ্ছে কি জানি বিজেপি জিততে পারবে কিনা, নিজেকে সেফ জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। পশ্চিমবাংলার রাজনীতির এটা একটা অংশ।
আহ, আহ, মমতার ঘরে শুভেন্দু ঢুকতে শুভেন্দুর ঘরে তৃণমূল।
দেখুন, এটা কারো ঘরে কিছু না, পশ্চিমবাংলার সামাজিক যে রাজনৈতিক পরিদৃশ্য আছে সার্বিকভাবে এরকমই আছে। কোন নেতার ঘরে কে ঢুকছে, কি করছে, লেনদেন, লোভ লালচ চলতেই থাকে। ইলেকশন আসুক, তখন জল পরিষ্কার হবে, বোঝা যাবে।
মুকুল রাজীবদের দল দলে টানা ভুল আহ, ভুল উপলব্ধি শুভেন্দুর। রাজ্য সভাপতি নির্বাচনের আবহে কাকে বার্তা শুভেন্দুর, কি মনে করবে?
দেখুন, বললাম তো টিএমসিতে লোক যাচ্ছে, তারা কি ভুল করছে নাকি? পার্টিতে নতুন লোক না এলে, অন্য পার্টিতে লোক না এলে পার্টি বাড়বে কী করে, জিতবে কী করে? পুরো টিএমসির পার্টি এভাবেই তৈরি হচ্ছে, কুড়িয়ে বাড়িয়ে নিয়ে আসে। তো আমরাও যখন জেতার পরিবেশ তৈরি করেছিলাম, বহু মানুষ এসেছেন, তাদেরকে আমরা গ্রহণ করেছি। তার মধ্যে অনেকে টিকে গেছেন, অনেকে টেকেননি, অনেকে ভালো পলিটিক্যাল ম্যান, অনেকে ভিড় ছিল, সেখান থেকে আমাদের অভিজ্ঞতাও হয়েছে, পরের ইলেকশন সেটা আমরা কাজে লাগাবো।
ভোটের আগে ঘর ভাঙা কি শাসক বিরোধী রাজনৈতিক দলগুলির কাছে একটা অক্সিজেন মনে করে?
না না, এটাই পশ্চিমবাংলা এবং ভারতবর্ষের প্রায় রাজনীতি হয়ে গেছে। দল বদল করাটা রাজনীতির অঙ্গ, কারণ রাজনীতিটা এখন পেশা হয়ে গেছে। সবাই নিজের ভবিষ্যৎ ভেবেই করেন, নীতি আদর্শটা সেখানটাই হয়ে গেছে। কিন্তু আমাদেরকেও সেই পরিবেশের মধ্যেই রাজনীতি করতে হচ্ছে যতটা সম্ভব। ভারতীয় জনতা পার্টি তার নীতি আদর্শ, তারা নিষ্ঠাবান কর্মীদেরকে নিয়ে আমরা লড়াই করছি। কেউ আসবে, কেউ যাবে।
শুভেন্দুবাবুও তো দল বদল করে এসেছিল।
বহু লোক দলবদল করেছেন, আবার করবেন অনেকে, চলছে এটা প্রক্রিয়া। ভারতীয় জনতা পার্টি তার একটা নীতি আদর্শ নিয়ে চলে। সারা ভারতবর্ষে আমরা আছি, রাজ্যে কেন্দ্রে ক্ষমতায় আছি। বহু লোক আসছেন, কেউ কেউ চলেও যাচ্ছেন। অনেক পার্টি আমাদের সঙ্গে বহু বছর একসঙ্গে অ্যালায়েন্স করেছিল, তারা অনেকে ছেড়ে গেছে তাদের রাজনৈতিক বাধ্যবাধকতায়। ওটা নিয়ে আমরা কোনো বিব্রত নই। যখন এই লোকেরা ছিলেন না তখন ভারতীয় জনতা পার্টি এখানে উনিশটা এমপি জিতেছিল, একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল। আমাদের সেই লক্ষ লক্ষ নিষ্ঠাবান কর্মী যারা গ্রামে গঞ্জে ছড়িয়ে আছেন, তারা এখনও এই পার্টির সঙ্গেই আছেন। এবং যারা এই যে চল্লিশ পার্সেন্টের কাছাকাছি ভোট আমাদের আছে, তারাও বিজেপির সঙ্গে আছেন। কারণ পশ্চিমবাংলায় বিরোধী হিসাবে বিকল্প বিজেপি আছে। তারা আমাদের অ্যাসেট, তারাই বাংলায় পরিবর্তন করবেন।
ছাব্বিশের আগে কি বঙ্গে কি পদ্ম ফুটবে?
ছাব্বিশে ফুটবে, ছাব্বিশের আগে ফুটবে, পরে ফুটবে, পদ্ম তো ফুটতেই থাকে। অপেক্ষা করুন। চলো।